আসসালামু আলাইকুম guys, welcome back to another new video. কেমন আছেন আপনারা সবাই? আমি আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। আজকে আমি আপনাদের সঙ্গে আলোচনা করব, আপনারা যারা ফোন রিস্টোর দেন, রিস্টোর দেওয়ার কিছু নিয়ম রয়েছে এবং রিস্টোর দেওয়ার পূর্বে কিছু কাজ রয়েছে। মোট কথা হচ্ছে, আপনারা যদি ফোনটি রিস্টোর দেন, আপনাদের ফোনের সমস্ত ডকুমেন্ট চলে যায়। আজকে আমি আপনাদের দেখাবো কিভাবে সমস্ত ডকুমেন্ট সেভ রেখে আপনারা আপনাদের ফোনটি রেজিস্টার করবেন। আপনাদের ফোনটি রেজিস্টার করার পরেও কোনো ডকুমেন্ট চলে যাবে না। যেমন ধরেন আপনারা আপনাদের গ্যালারিতে ফটো, কন্ট্যাক্ট নাম্বারস, ভিডিওস এবং হোয়াটসঅ্যাপ, ইমোতে আদান প্রদান করা অনেক ধরনের গুরুত্বপূর্ণ ডকুমেন্টস অথবা ফাইল, এসব কিছু কীভাবে সুন্দরভাবে সেভ রাখবেন। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি শুরু করার পূর্বে আপনাদেরকে একটাই রিকোয়েস্ট করব, আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমার ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন। তো এর জন্য সিম্পলি আপনারা আপনাদের ফোন থেকে সেটিংসে আসবেন। সেটিংসে আসার পরে আপনাদের সামনে এরকম ইন্টারফেস শো করবে। তো এখান থেকে আপনারা গুগল যে অপশনটি রয়েছে, এই যে আমার এখানে দেখতে পাচ্ছেন, এই অপশনটি খুঁজে বের করবেন। বের করার পরে এর উপরে ক্লিক করবেন। এর উপরে ক্লিক করার পরে আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস আসবে। আমার পেজটি লোডিং নিতেছে। তো এখান থেকে আপনারা সাইডে দেখতে পাচ্ছেন অল সার্ভিস নামে একটি অপশন, আপনারা এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে আপনাদের সামনে এরকম ইন্টারফেস শো করবে। মূলত এখানে আমরা কাজ করব। এখান থেকে আপনারা দেখ দেখতে পাচ্ছেন ব্যাকআপ নামে একটি টুলস রয়েছে, আপনারা এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে আপনাদের সামনে এরকম ইন্টারফেস শো করবে। গাইস, মূলত এই জায়গায় হচ্ছে মেইন কাজ। আমি আপনাদের একটু যদি ভালো করে দেখাই, আপনারা এখানে দেখতে পাচ্ছেন কিছু কন্ডিশন দেওয়া রয়েছে। এক নম্বরে হলো অ্যাপস, দ্বিতীয়তে ফটোস অ্যান্ড ভিডিও, তিন নম্বরে S M S and message, চার নম্বরে কল হিস্টোরি, পাঁচ নম্বরে ড্রাইভ সেটিং, ছয় নম্বরে গুগল অ্যাকাউন্ট ডাটা। আসলে এগুলো কি? এগুলো হচ্ছে আপনাদের ফোনের সমস্ত ডকুমেন্ট, যেমন apps, photos, videos, S M S, call history. তো এখান থেকে যদি আপনারা দেখতে পাচ্ছেন ব্যাকআপ নাও, এই অপশনটিতে ক্লিক করেন, এটি অটোমেটিক প্রসেসিং নেওয়া শুরু করে দেবে। আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন আমার প্রসেসিংটি শুরু হয়ে গেছে। তো আপনারা এই প্রসেসিংয়ের মাধ্যমে এখানে যে টাস্কটি দেখতে পাচ্ছেন, এই টাস্কটি ফুলফিল হওয়ার পরে আপনাদের ফোনের সমস্ত ডাটা ব্যাকআপ হয়ে যাবে আপনাদের গুগল ড্রাইভে।
তো এখানে দেখতে পাচ্ছেন ঝাপসা করে আমার জিমেইল নাম্বারটি, জিমেইল অ্যাড্রেসটি শো করতেছে। এই জিমেইলে আমার সমস্ত ডাটা স্টোর হবে। এতে করে কি হবে, আপনারা যদি আপনাদের ফোনটি রিস্টোর মারেন তারপরেও আপনাদের ডাটা আপনাদের মেইলে সুন্দরভাবে স্টোর হয়ে থাকবে। পরবর্তীতে আপনি এটা রিসেট ব্যাকআপ করে আপনাদের ফোনে আবার সেট আপ দিতে পারেন, যাতে করে আপনাদের কোনো ডকুমেন্ট হারিয়ে যাবে না। তো গাইস, ভিডিওটি কেমন লাগছে অবশ্যই লাইক কমেন্ট কমেন্টের মাধ্যমে জানাবেন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।